আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকেই সার্বিয়া নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন যে সার্বিয়াতে ভিসা হচ্ছে না, সার্বিয়াতে ওয়ার্ক পারমিট হয় না, কিংবা অনলাইন হইতে দেরি হয়। আসলে কেন, কি কারণে এগুলো হচ্ছে? যে বর্তমান সময় সার্বিয়াতে কিন্তু এখন ভিসা অনেক হচ্ছে, মলদোভার চাইতে সার্বিয়াতে কিন্তু অনেক দ্রুততম ভিসা হচ্ছে। কারণ মলদোভাতে আসতে হলে আপনাকে 5 মাস 6 মাস অপেক্ষা করতে হয়, কিন্তু সার্বিয়াতে কিন্তু তা না। তো আজকে মূলত সার্বিয়া নিয়ে কথা বলবো, বিশেষ করে যারা সার্বিয়াতে যেতে চাচ্ছেন কিংবা সার্বিয়াতে যাবেন, সার্বিয়াতে বর্তমান ভিসা পরিস্থিতি কেমন সেটাও তুলে ধরার চেষ্টা করবো। সে সাথে বলে রাখি, যারা সার্বিয়াতে ওয়েল্ডারের কাজে যেতে চান, তো যারা ওয়েল্ডারের কাজ জানেন, বিশেষ করে আপনার welding 3G, 2G, 3G, 4G, 5G, 6G, এই কাজগুলো যারা আপনারা জানেন, যদি এরকম ধরনের কাজ জানেন তাহলে অবশ্যই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। কারণ আজকে ওয়েল্ডারের সম্পর্কে আমি অনেক গুরুত্বপূর্ণ কিছু ধারণা দেবো, প্লাস যারা যেতে চান আমি সেটাও তুলে ধরার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। সো ভিডিওটা এদিক ওদিক না তাকিয়ে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করেই থাকুন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সো ভিডিওতে একটি লাইক দিয়ে কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো আমরা সার্বিয়া যাওয়ার জন্য অনেক ব্যস্ত, আমি জানি যে আপনারা অনেকে সার্বিয়াতে যেতে চান। তো আপনারা অনেকে সার্বিয়াতে আসলে ফাইল জমা করেছেন। তো এখন একটা দুশ্চিন্তায় আছেন আপনারা অনেকেই যে আসলে সার্বিয়াতে যে জমা দিচ্ছেন, অনেকেই বলতেছে যে সার্বিয়া নাকি আপনার ভিসা বন্ধ হয়ে যাচ্ছে। তো এটা আসলে কতটুকু সত্য? আসলে বিষয়টা কিন্তু এমন না। বিষয়টা হচ্ছে যে সার্বিয়াতে এখন অনেক পরিমাণ ফেক ওয়ার্ক পারমিট হচ্ছে, যে ওয়ার্ক পারমিট হওয়ার কারণে এত পরিমাণ মানে এম্বাসিতে আবেদন করা হয়েছে এসব ফেক ওয়ার্ক পারমিট দিয়ে, যে তাদের সার্ভারে এই ওয়ার্ক পারমিটগুলো এখন নাই। এই জন্য সার্বিয়া গভর্নমেন্ট নতুন একটি নির্দেশনা জারি করেছে যে সার্বিয়াতে যে কোম্পানিগুলো বাংলাদেশ থেকে শ্রমিকগুলো নেয়, এখন থেকে সেই কোম্পানি যদি সরাসরি সার্বিয়া আপনার মাইগ্রেশন অফিসে গিয়ে আবেদন করতে হবে। যেমন যে বাংলাদেশ থেকে আমি এই কজন লোক নিয়ে আসছি, আমি আবেদন করেছি, তাদের ওয়ার্ক পারমিটগুলো অনলাইন হয়েছে। তো এখন এই পেপারসগুলো নিয়ে এবং কোম্পানির ডকুমেন্টসের পেপার নিয়ে যদি এখন তারা সার্বিয়া মাইগ্রেশনে গিয়ে যদি আবেদন করে, তাহলে মূলত একমাত্র ভিসা অ্যাপ্রুভাল পাবেন, এছাড়া কিন্তু আপনার ভিসা অ্যাপ্রুভাল পাবেন না। কারণটা হচ্ছে সার্বিয়া এম্বাসি দিল্লিতে অবস্থিত, তো তারা অনেক পরিমাণ ওয়ার্ক পারমিট পাইছে ফেক, যেগুলো কোনো অস্তিত্ব তাদের সার্ভারে নাই। এই জন্য মূলত তারা এই নিয়মটা করেছে যে আমাদের সমস্ত কাজগুলো হচ্ছে মূলত বাংলাদেশ এবং ইন্ডিয়া, নেপাল থেকে। তো ফেকের মধ্যে হচ্ছে আমরা সর্বসেরা, যে আমরা ডুপ্লিকেট করতে মানে কোনো কিছুই আনইম্পসিবল না, অসম্ভব না, সব কিছুই আমরা মূলত ডুপ্লিকেট করতে পছন্দ করি। তো এখন এর জন্য সার্বিয়া গভর্নমেন্ট এই নিয়মটা চালু করেছে। আর অনেকেই ভাবতেছেন যে ভিসা বন্ধ হয়ে গেছে সার্বিয়া, আসলে কিন্তু বিষয়টা এমন না। সার্বিয়াতে অনেক ফাইল জমা হয়েছে, এই জন্য মূলত সার্বিয়াতে আপনার এখন বর্তমান সময় একটু কাজটা একটু স্লো। তো আমার মাধ্যমে অনেকে জমা দিছে, যার কারণে অনেকেই বলছিল যে প্রথমেই যারা জমা দিছিল তো তাদের মূলত 45 দিনের মধ্যে আপনার ওয়ার্ক পারমিট ভিসা কমপ্লিট হয়ে গেছে। কিন্তু এখন যারা আমার মাধ্যমে নতুন করে জমা দিয়েছেন তারা দেখা যায় আপনার 2 মাস 3 মাস হয়ে গেছে, তাদের কিছু লোকের আপনার ভিসা অ্যাপ্রুভাল আসছে আর কিছু লোকের বাকি আছে। তো আশা করা যাচ্ছে এই মাসের ভিতরে তাদের ভিসা অ্যাপ্রুভাল এবং ভিসা সমস্ত কিছু হয়তো ইনশাল্লাহ চলে আসবে। তো এ হচ্ছে মূলত সার্বিয়ার আপডেট। তো আপনারা কেউ হতাশ হবেন না, যদি আপনার কোম্পানি একবারে লিগেল হয়ে থাকে আপনারা 100% আপনারা ভিসা পাবেন। আর সেই সাথে বলে রাখি যে সার্বিয়াতে যারা জমা দিয়েছেন যে ওয়ার্ক পারমিট হইতে কতদিন সময় লাগে, অনলাইন হইতে কতদিন সময় লাগে, ভাই সার্বিয়াতে ওয়ার্ক পারমিট হইতে অনলাইন হইতে সময় লাগে না, সর্বোচ্চ 1 থেকে 1.5 সপ্তাহের ভিতরে যদি আপনার কোম্পানি ঠিক থাকে আপনার কাগজপত্র ওয়ার্ক পারমিট অনলাইন হয়ে যাবে। পরবর্তীতে আপনার ভিসা অ্যাপ্রুভালের জন্য অপেক্ষা করতে হবে। আগে মূলত ভিসা অ্যাপ্রুভাল আসতো আপনার ইমেলের মাধ্যমে একমাত্র প্রসেসিংয়ের পর, কিন্তু এখন কোম্পানি গিয়ে যদি আবেদন করে তারপর মূলত আপনার ভিসা অ্যাপ্রুভাল আসবে, এর আগে কিন্তু আপনার ভিসা অ্যাপ্রুভাল আপনার হাতে পাবেন না। তো আরেকটি বিষয় আমি আপনাকে বলে রাখি, যারা সার্বিয়াতে আপনারা ওয়েল্ডার কাজে যেতে চান, বিশেষ করে 2G 3G 4G 5G 6G এসব কাজ জানেন ওয়েল্ডারের কাজ, তো তারা চাইলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা এই ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে রাখবো, আপনারা চাইলে কিন্তু সেখান থেকে যোগাযোগ করতে পারেন।
তো ওয়েল্ডারের কাজ কি অনেকেই জানেন না আসলে যে ওয়েল্ডারের কাজটা কি। তো আমি আপনাদেরকে বলে রাখি যে ওয়েল্ডারের কাজটা হচ্ছে মূলত ঝালাই দেওয়া। আমরা বাংলা ভাষায় যেটা বুঝি যে আপনারা জানেন যে ওয়ার্কশপের যে দোকানে ঝালাইগুলো দেয়, এটাকে মূলত বলে আপনার 1G। এরপর হচ্ছে আপনি 2G 3G 4G 5G 6G এই কাজগুলো যারা করে সব মিলে কিন্তু কাজ একটাই, সেটা হচ্ছে ঝালাই দেওয়া। এই ঝালাইয়ের কিন্তু বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে। যে ক্যাটাগরিটা আমি আপনাদেরকে বলছি যে 2G 3G 4G 5G 6G, এটাকে বলে ওয়েল্ডারের কাজ। ওয়েল্ডারের কাজ একটাই, সেটা হচ্ছে যে কোনো রডের সাথে আপনার ঝালাই দেওয়া। তো এটাকে বোঝায় ওয়েল্ডারের কাজ। এছাড়াও ওয়েল্ডারের আরো অনেক কাজগুলো আছে, যেমন রড, আপনারা জানেন যে রড আপনার বাঁকা করা, সোজা করা। আসলে ওয়েল্ডারের কাজ যারা জানে একমাত্র তারাই বোঝে। আমি আসলে ওয়েল্ডারের কাজ সম্পর্কে এত বেশি ধারণা নাই, আমি শুধু আপনাদেরকে বোঝানোর জন্য আমি আমার অভিজ্ঞতা থেকে যতটুকু মানে জানি বুঝি ততটুকুই বলার চেষ্টা করেছি যে আসলে ওয়েল্ডারের কাজটা কি। তো ওয়েল্ডারের কাজের চাহিদা কিন্তু ইউরোপ জুড়েই অনেক, যে আসলে এত বেশি চাহিদা যে আমি বলে থাকি সবসময় যে গার্মেন্টসে হয়তো চাহিদা নাই, আপনার ওয়েল্ডার আপনার রেস্টুরেন্ট ওয়েল্ডার এবং রেস্টুরেন্ট এসব কাজের চাহিদা অনেক ইউরোপ জুড়ে। তো কাজে যারা আপনারা ওয়েল্ডারের কাজ জানেন, আসলে খুব সহজে চাইলে কিন্তু আপনারাও সার্বিয়াতে যেতে পারেন।
তো সার্বিয়াতে এই মুহূর্তে ওয়েল্ডারে নতুন কিছু শ্রমিক নেওয়া হচ্ছে, 10 জন লোক নেবে তারা। যেমন সেখানে থাকা খাওয়া কোম্পানি বহন করবে, ডিউটি 10 ঘন্টা, স্যালারি পাবেন 600 থেকে 800 ইউরো আরও প্লাস। তবে ডিউটি করতে হবে 10 ঘন্টা, সাপ্তাহিক আপনার একদিন বন্ধ। তো আপনারা যদি কেউ সার্বিয়াতে ওয়েল্ডারের কাজে যেতে চান, যে ওয়েল্ডারের কাজ জানেন, ওয়েল্ডারের কাজের অভিজ্ঞতা আছে আপনাদের, এমন লোক যদি থাকেন তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনি যোগাযোগ করতে পারেন। তো অনেকেই জানেন না যে কিভাবে ভিডিও ডিসক্রিপশন চেক করতে হয়, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো ভিডিও ডিসক্রিপশন চেক করার জন্য দেখতে পাচ্ছেন আমার ফোনে স্ক্রিনের মাধ্যমে আমি আমার চ্যানেলটাতে গেলাম। যাওয়ার পর এখানে যে কোনো একটা ভিডিওতে ক্লিক করার পর যদি আপনারা একটু খেয়াল করেন যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর নিচে যে অপশনগুলো থাকে এটাকে বলা হয় ডিসক্রিপশন। এখানে ভিডিও লিঙ্ক থাকে, অনেক কিছু ভিডিওতে ভুল হলে যেগুলো এডিটের পর ভুল হয়ে যায়, সেখানে মূলত ডিসক্রিপশন অনেক কিছু বলে দেওয়া থাকে যে কেন কি কারণে সুযোগ সুবিধা, আদারওয়াইজ অ্যাক্সেসরিজ কিন্তু আপনার এখানে বলা থাকে। তো আপনারা যদি ওয়েল্ডারের কাজে সার্বিয়াতে যেতে চান বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে, যারা বিশেষ করে আমাকে ফলো করেন, তো আজকে মূলত যদি সম্ভব হয় আপনারা কাজ জানেন তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে থাকা ফোন নাম্বারে আপনারা অবশ্যই কল করবেন এবং কারা কারা যেতে আগ্রহী কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। সো আর কথা বাড়াচ্ছি না, আজ এ পর্যন্তই। রাত অনেক হয়েছে, এখন বাজে প্রায় রাত 7:30 পরিমাণ বাজে। অফিস ছুটি হয়েছে আমার কিছুক্ষণ আগে, এখনই মাত্র আসলাম। সো ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। সো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।